40 নম্বর আয়াতে বলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি জাআলনি, হে প্রভু, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে প্রভু, মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, আমাকে আর আমার উম্মতকে, আমাকে আর আমার বংশধরদেরকে আপনি নামাজিওয়ালা বানায় দেন। কি বানায় দেন? আমাকে আর আমার বংশধরদেরকে নামাজিওয়ালা বানায় দেন। রব্বি, হে প্রভু, ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, আমাকে আর যুররিয়াতুন মানে আমার বংশধর, আমাদেরকে নামাজিওয়ালা বানায় দেন। মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, রব্বানা, হে প্রভু, ওয়া তাকাব্বাল দুআ, আমার দোয়াকে আপনি কবুল করেন। আল্লাহ কবুল করছে কি করছে না? আল্লাহ রসুল বলে, আমি ইব্রাহিম নবীর দোয়ার বরকত। সুবহানাল্লাহ বলেন না? এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, সূরা বানি ইসরাইলের 78 নম্বর আয়াতে বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। হে আমার বান্দারা, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, তোমরা নামাজ পড়ো এমন সময়ে যখন সূর্য মাথার উপর থেকে একটু হেলে যায়, একটু হেলে যায়। একটু হেলে কখন? ওই যে 12টার দিকে, 11:30টা, 12টা। দিন বড় হইলে একরকম, দিন ছোট হইলে আরো আগে, ঠিক কিনা কন? একটু মাথার উপর থেকে সোজা থেকে একটু হেলে যায়, তখন থেকে নামাজ শুরু করো। আকিমিস সলাতা লিদুলুকিশ শামসি, তোমরা নামাজ আদায় করো, লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, ওই যে সূর্য একটু হেলে যায় তখন থেকে শুরু করে ইলা গাসাকিল লাইল, রাত্র পর্যন্ত। লাইলুন মানে কি? রাত। তার মানে জোহর, আসর, মাগরিব, এশা। ও কুরআনাল ফাজরি, ফজরের নামাজের তেলাওয়াত করো। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, কারণ ফজরের নামাজের তেলাওয়াত ওই সময় ফেরেশতারা, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা যাদের ডিউটি পরিবর্তন হয়, তারা ওই সময় উপর থেকে আল্লাহর হুকুমে দুনিয়ার জমিনে নেমে আসে। সুবহানাল্লাহ। এই জন্য ওই সময়ের তেলাওয়াত আল্লাহর কাছে খুব প্রিয়, ফজরের তেলাওয়াত। এই জন্য ফজরের নামাজ গুরুত্বপূর্ণ বেশি না কম? ঘুমায় থাকলে পামু? পামু কিনা? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজবিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ঠিক কিনা কন? একজন আসছে আল্লাহর, একজন আসছে জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে।
তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে যখন আসছে, বলছে, "হুজুর, আমি কি করবো?" কয়, "নামাজ পড়ো।" ইসলাম গ্রহণ করার পরে প্রথমেই কাজ দিছে যে, "হুজুর, আমি কি করবো? আমি তো আজকে ইসলাম গ্রহণ করছি, আপনার হাতে আমি কি করব?" কয়, "তুমি নামাজ পড়ো।" সুবহানাল্লাহ কন না?
সুবহানাল্লাহ।
কয়, "হুজুর, পরে কি করবো?" কয়, "নামাজ পড়ো। কয়, পরে কি করবো? কয়, নামাজ পড়ো। নামাজ আগে, তারপর অন্য কিছু, ঠিক কিনা কন? তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মারা গেছে। এবার ওনার এক বন্ধু ওনাকে স্বপ্নে দেখছে, আরেক আল্লাহর ওলি স্বপ্নে দেখছে, উনি খুব জান্নাতের মধ্যে হাসি খুশি হাসতেছে। তো বলে, "আপনি তো খুব খুশি বন্ধু, কি ব্যাপার, আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করছে?" কয়, "আল্লাহ তাআলা আমাকে এত বেশি নিয়ামত দিয়েছে, আমি যা কল্পনা না করেছি, মা ফাক্কারতু ফিদ দুনিয়া কত্তু, দুনিয়ার মধ্যে আমি কল্পনা করি নাই, কাহাজিহিন নিয়ামা, এত নিয়ামতের কথা আল্লাহ তাআলা আমাকে আকসার কাসীরান আত নিয়ামাতান কাসীরা, আল্লাহ তার চেয়ে অনেক বেশি নিয়ামত আমাকে জান্নাতে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে, "এই যে আপনার পিছনে একটা অনেক সুন্দর অট্টালিকা দেখা যায়, এটা মনে হয় আল্লাহ আপনাকে দিছে।" কয়, "না, না, না।" কয়, "এটা কারে দিছে?" কয়, "আমার বাড়ির পাশে যে একটা কামার আছিল, ওই কামারে আল্লাহ তাআলা ওইটা দান করছে।" সুবহানাল্লাহ কন না?
সুবহানাল্লাহ।
এবার কয়, "আপনার চেয়ে বেশি মর্যাদা দান করছে?" কয়, "হ্যাঁ।" কয়, "কেন?" এবার জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির বন্ধুর নামাজ, ওনার ঘুম ভেঙে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে তাড়াতাড়ি বন্ধুর বাড়িতে চলে গেল। যাওয়ার পর বলতেছে, বন্ধুর ছেলে মেয়েদেরকে ডাক দিছে, কামারের বাড়িতে চলে গেল। কামারের ছেলে মেয়েকে ডাক দিল, "হেই ভাইয়েরা, কোথায় আছো তোমরা?" তারা বের হইল। বলো, তোমার বাবা এমন কি করেছে জুনায়েদ বাগদাদির চেয়ে ওনার মর্যাদা আল্লাহর কাছে বেশি? উনি তো একটা কামার ছিল। বলে যে, না, তখন আমরা জানি না আমার বাবা কি করেছে। এবার জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির কথা অনুযায়ী ওনার ওয়াইফকে ডাক দেওয়া হলো। ওনার ওয়াইফ ভিতর থেকে আসলো, আপনার স্বামী কি এমন করেছে যে ওনার মর্যাদা জুনায়েদ বাগদাদির চেয়েও বেশি? বলে, আমি তেমন কিছু জানি না, তবে আমার ঘরের পিছনের অংশ ছিল কামারের জায়গা। এই জায়গার মধ্যে উনি লোহা বানাইতো, তরবারি বানাইতো, উনি বিভিন্ন অস্ত্র বানাইতো। এমত অবস্থায় যখন আমি দেখতাম নামাজের সময় মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার যখন বলতো, যত ইম্পর্টেন্ট ডেলিভারি আছে একটু পরে দিতে হবে, ওইটা ওনার কাছে কোনো ম্যাটার না, উনি রেখে দিতেন। পিছনের দিকে উনি হাতুড়িটা ফালায় দিতেন, আর সামনের দিকে উনি যাইতেন না, হাতুড়িটা সামনে নিতেন না, পিছনে ফালায় দিতেন। আল্লাহু আকবার। আমি দেখতাম ওনার চেহারাটা কেমন জানি হয়ে যেত, যতক্ষণ পর্যন্ত মসজিদে না যাবে পাগল পারা হয়ে যেত, চেহারার রং পরিবর্তন হয়ে যাইত। তার মানে উনি বলতো, আগে হলো আল্লাহর হুকুম, তারপরে হলো আমার ডেলিভারি, আমার অন্যান্য কাজ, নামাজের আগে আমার অন্য কোনো কাজ নাই। সুবহানাল্লাহ।
তো যার কারণে উনি পিছনে ফালাই দিত হাতুড়ি, পিছনে, উনি সামনে আর আনতো না। অথচ মন্ত্রীর তরবারি ডেলিভারি দিতে হবে, এমপির তরবারি ডেলিভারি দিতে হবে, ঢাল ডেলিভারি দিতে হবে, অমুক যুদ্ধের কমান্ডারের ঢাল ডেলিভারি দিতে হবে একটু পরে, এটা উনি দেখতো না। উনি পিছনে কি করতো, উনি ফালাই দিত, যার কারণে সামনের দিকে উনি আর ওই হাতুড়িটা আনতো না। এই হলো ওনার একটা গুণ। 2 নম্বর গুণ হলো, উনি যখন হাতুড়ি পেটাইতো আর সব সময় কোনো কথা বলতো না, অতিরিক্ত কথা না বলে উনি শুধু বলতো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা গুণ ছিল ওনার, ভোর রাত্রে যখন জুনায়েদ বোগদাদি ঘুম থেকে উঠতো, তাহাজ্জুদ পড়তো, পাশাপাশি বাড়ি থাকার কারণে উনিও ঘুম থেকে উঠে যেত। জুনায়েদ বোগদাদি নামাজের মধ্যে সুন্দর তেলাওয়াত করত, কিন্তু উনি তেলাওয়াত করতে জানতো না, মূর্খ সূর্খ মানুষ ছিল। উনি কানতো আর আল্লাহর কাছে বলতো, আয় আল্লাহ, উনি কত সুন্দর তেলাওয়াত পারে, আমি পারি না। রব্বুল আলামিন, তুমি আমাকে মাফ করে দাও। এরপর বলতো, আয় আল্লাহ তাআলা, হাশরের ময়দানে জুনায়েদ বোগদাদিকে আপনি ডাক দিবেন, হে আমার জুনায়েদ করে, এক একজনকে এক এক নামে ডাকবেন, এমপিদেরকে এমপি নামে ডাকবেন, কিন্তু আমি তো একজন কামার। রব্বুল আলামিন, সবাই আমাকে খুব ঘৃণা করে কামার বলে। আমি আপনার কাছে ফরিয়াদ জানাই, হাশরের ময়দানে আমাকে কামার বলে আপনি ডাক দিয়েন না, আপনার বান্দা বলে আপনি আমাকে ডাক দিয়েন। সুবহানাল্লাহ। আপনি আমাকে হাশরের ময়দানে আপনার বান্দা বলে ডাক দিয়েন। এই যে ওনার এই আমলগুলো, কথাগুলো, কান্নাগুলো, এগুলো আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে, যার কারণে আল্লাহ ওনার মর্যাদা জুনায়েদ বোগদাদি রহমতুল্লাহি আলাইহির চেয়ে বেশি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। নামাজের এত মর্যাদা, নামাজের এত মর্যাদা।